স্বর্ণ তুমি দেখতে পাচ্ছ না? ও এখানে এসে রূপোর জিনিস নিচ্ছে, ওখানে আমি সোনার জিনিস দেখছি বলে।
কি
ও ঠিক কোন ফাঁকে এসে একটা দেখো রূপোর নুপুর নিয়ে নিয়েছে।
তুমি সোনার জিনিস দেখছো?
এই নুপুরটা একটু দেখাও।
কোনটা নিয়ে নিয়েছে? কোন নুপুরটা নিয়ে নি-
এইটা ওর পুরনো, আবার কি আট বেঁধে বাড়ি থেকে পুরনো রূপোগুলো নিয়ে এসছে। তুমি দেখতে পাওনি?
হুম, তাহলে তো এটা এটা তো প্ল্যান করেই এসছে তার মানে।
প্ল্যান করে এসছে তো। তো তুমি ওখানে কি করছো বসে বসে?
আমি তো বসে বসে তোমার সোনা নেওয়া দেখছি।
তো তুমি এখানে গিয়ে আমাকে খবরটা দেবে না যে দিদি রূপোর একটা নুপুর নিয়ে নিচ্ছে?
এখন ও তো ও যেটা নিয়েছে সেটা নিয়ে নাও তুমি।
এই আমি এই রূপোরটা নেব।
হ্যাঁ,
দেখো এই এই নুপুরটা নিয়ে নিয়েছে ও।
ব্যাস, ওটা তুমি পায়ে পরে নাও, যা হয় হবে। হ্যাঁ, পায়ে পরে,
আমি এই রূপোর, এই আমাকে আরেকটা দাও সেম পিস।
পায়ে পরে নাও ওটা তুমি।
কি করছো তুমি? তুমি তো খবর দেবে এসে আমাকে।
আরে আমি জানবো কি করে?
আর এই বাচ্চাটা কি, এই তুই ঘর মুছছিস কেন এখানে এসে? লোকের এই দোকানে এসে ঘর মুছছে না? ঘর মোছ, ঘর মোছো। থালা বাসন বের করে দিতে বলবো?
তুমি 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 নেবে আমি তো জানতাম না।
তুমি দেখো ঘর মুছছে, দেখো ঘর মুছছে।
বাকি ওরকম করে না মা।
দেবো দেবো, থালা বাসন বের করে দাও, ও মেজে দিয়ে যাবে। তোমাদের থালা বাসন আছে? খাওয়া দাওয়া?
এ না, ডিজাইন দেখো, ডিজাইন দেখো, সুন্দর সুন্দর সব ডিজাইন এসছে।
এটা কি? এটা কি?
কত ভালো ভালো ডিজাইন এসছে দেখো,
হ্যাঁ এটা অন্যরকম। এটা এই দিদিরটা একরকম, এইটা আবার অন্যরকম।
প্রচুর ডিজাইন। তাহলে কোনটা নেবে?
হলো আর কি আছে একটু দেখাও। এটা ওকে দেখিয়েছিলে?
হুম
ভালো লাগছে এটা?
হুম, ভালো লাগছে।
এই এরকম আর কি আছে? এরকম আর কি আছে দেখাও না, অন্য কি আছে? একদম প্লেনের মধ্যে কি আছে? এগুলো নয়।
বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ আমার এরকম প্লেনই দরকার। না Plain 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 chain type কিছু আছে?
প্লেন দরকার। হুম,
একদম প্লেন চেন না, এই চেনটা কেমন?
একদম পাতলা।
চকচকে চেনটা হলে, একদম ছিলা কাটা যে চকচকে চেনটা হয় না?
হুম,
হ্যাঁ হ্যাঁ সরুর মধ্যে।
সরুর মধ্যে, সরুর মধ্যে। বেশি এই চওড়া ভালো লাগে না।
এইটা যেমন দিদিরটা সরু আছে। না এই নুপুর তো আর ঘুরিয়ে ফিরিয়ে পরা যায় না, নুপুরটা তো সেমই হলেও অসুবিধা নেই।
হুম, ভালো ভালো বেরিয়েছে আরো।
কি? হ্যাঁ, তা তো
এই যে এইটা দেখিয়েছে আমায়।
ওইটাই তো আমি না।
না তোমারটা আলাদা।
সিঙ্গেল।